আর আমি কি অন্যায় করেছি আমার ছেলে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে তেরো দিন আমি লোকের বাড়িতে থাকি ও বাপের চাকরি দিয়েছে সরকারি চাকরি পুলিশের ফ্ল্যাট কিনেছে আমার এক কটা দু কটা দু ছটা জায়গা আমার বাবা মা দিয়েছিল পঁচাশি সালে আমাকে ঘর থেকে বার করে দিয়েছে ওই লোকের বাড়ি থাকে আমি কি অন্যায় করেছি বলুন বাবার পুলিশের চাকরি দিয়েছে আমাকে হ্যাঁ আশিস আশিস চৌধুরী কোন ঘরে চলছে কোন ঘরে এইখানেই করিনি আমি ওনার কাছে জামাতে চিনি নাকি অর্ডার দিয়েছি আমাকে বাদ করে দাও না না হতে পারে না আমার স্বামী চাকরি নেছে পুলিশের চাকরি করে কোনো মামলা ফাইল করেছে আপনি কি কোনো মামলা ফাইল করেছেন কোনো মামলা কি কোর্টে ফাইল করেছেন তিনি আমি আমাকে হাটি হাটি উনি আমাকে তিন বছর ছেড়ে দিয়ে তারপর এনাদের কাছে এসছি আপনাকে একজন উকিল বাবু দিতে হবে আপনার একজন উকিল বাবু দরকার মামলা করতে হবে তো আমি হ্যাঁ হ্যাঁ তাই তো আমি চাইছি আমার উনি নাকি বলেছে আমাকে ঘর থেকে বার করে দিতে

বাইরে দাঁড়িয়ে আছি থাকে ওনাদের দেখান দেখানোর আপনাকে কেউ মামলা আপনাকে কেউ উঠে যেতে বলেছে আপনার কোনো মামলা হয়েছে আপনার বিরুদ্ধে আমাকে বার করে দিয়েছে তো তেনদিন আগে মনে হচ্ছে কিশের ভিদ্ধতে বলছি আমি মামলা করে তোমাকে করব এটা সান হ্যাজ হাউ কি আউ স্টেটমেন্ট এটা মানে করে এই যে এস নাম্বার ইস রে মারে হ্যাস্পার্ড আই মিল নট আই ডোন্ট থিংক মিল নট থাকবে আমরা ফিল রেফার ইট টু হাই কোর্ট লিগ্যাল সার্ভিসেস কমিটি হ্যাঁ হাই কোর্ট লিগ্যাল সার্ভিসেস আমরা বলছি গলায় দড়ি দিয়ে খানে ঝুলিয়ে দাও আচ্ছা ওইদিকে দিকে যান আপনারে উকিল বাবু দেবা হবে সেটা দেখেন ও ফটোস ইয়েস প্লিজ কল